আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি একটি সংবাদ পেয়ে। সেই সংবাদটি হইল, যারা বহিষ্কৃত দুর্নীতিবাজ, চাঁদাবাজ এবং এই রিক্সা সংগঠনের তারা কেউ না বর্তমানে। আজকে আমরা খবর পেলাম আলমগীর হোসেন মন্টু ভাই এবং জসিম ভাই এবং জাহিদ ভাই, ঢাকা মহানগর উত্তর দক্ষিণ, তারা এই রিক্সা সংগঠনের একটি ব্যানার নিয়ে প্রেস ক্লাবে মানববন্ধন করব। আমরা কেন্দ্রীয় কমিটি এই সংবাদ পাইলাম। এই সংবাদ পাওয়ার পর আমরা বললাম যে চলো আমরা প্রেস ক্লাবে যাই, কারণ ওরা বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের কেউ না, ওরা বহিষ্কার। কারণ আমি একটি কথা বলতে চাই, এই বহিষ্কার নেতারা এবং দুর্নীতিবাজ, চাঁদাবাজ নেতারা যদি এবং আওয়ামী লীগের দোসরেরা সংযুক্ত হয়ে এই বাংলাদেশ রিক্সা ভ্যান অটো চালক দলের সংগঠনের ভাবমূর্তি এবং বিএনপির ভাবমূর্তি নষ্ট করতে চায়, আমি তাদেরকে হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের ব্যানারে কোনো জায়গায় মানববন্ধন এবং কোনো মিছিল miting হইলে তাদেরকে আমরা আইনের হাতে ধরে তুলে দিব। এবং তারা একটা নিষিদ্ধ সংগঠন, এই রিক্সা সংগঠনের বর্তমানে তারা কেউ না। আর এরা যদি কোনো রিক্সা সংগঠনের পোস্টার ব্যানার ব্যবহার করে কোনো মানববন্ধন করে, তাহলে আমরা আইনের আশ্রয় নিব। এবং আমার নাম মোহাম্মদ আফজাল হোসেন, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের সাধারণ সম্পাদক। আপনারা জানেন, রিক্সার তিনটি সংগঠন ছিল আন্দোলনের সময়, যে সংগঠনটি ছিল সেই সংগঠনটিরও আমি সেক্রেটারি। এবং বিগত এই ফ্যাসিস্ট সরকারের আন্দোলন সংগ্রামে যখন আমরা রাজপথে করছি, রাজপথে আন্দোলন সংগ্রাম করেছি, এবং তখন আমি সেক্রেটারি ছিলাম, এখন বর্তমানেও সেক্রেটারি আছি। এবং ভবিষ্যতে যদি আমাকে নেতা কর্মীরা যদি আমাকে সেক্রেটারি নির্বাচিত করে, আমি থাকবো, এখন বর্তমানে আছি। আমি একটা কথা বলতে চাই মন্টু ভাইকে, কর্মী ছাড়া নেতার কোনো মূল্য নাই, কর্মী ছাড়া নেতার কোনো মূল্য নাই। আর আপনি একটা কথা বলেন যে দলের কমন, আপনি বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্যারের কথা অমান্য করে বিএনপি পার্টি অফিসে যে আপনি একটা মিছিল এনেছিলেন, এই বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছেন, এর জবাব আপনাকে দিতে হবে। আর একটি কথা বলতে চাই, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমাদের রিক্সা সংগঠনের সমন্বয়ক আরিফুর রহমান তুষার ভাইকে আপনারা ক্রস চিহ্ন দিয়ে যে মিছিল করেছেন, তার যে সম্মানহানি করেছেন, তার জন্য আপনাদের আইনের আওতায় আসতে হবে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দলের পক্ষ থেকে আমরা বলতে চাই, আপনার বিচার হবে, আমরা আপনার বিচার চাই। আপনি।